হ্যালো গাইস, আজকে এলাম ধূমকেতু বুক অ্যাডভান্স বুকিংয়ে। অফিসিয়ালিভাবে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স কালকে জানিল যে ধূমকেতু অ্যাডভান্স বুকিং এখনও 100+ show house, 100+ show yellow card মেরে দিয়েছে, মানে হাউসফুলের দিকে, পুরো হাউসফুলের দিকে 100+ শো হাউসফুল মেরে দিয়েছে। এটা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স অফিসিয়ালিভাবে জানিয়ে দিল। আর শতাদীপ শাহকে অসংখ্য ধন্যবাদ, যিনি এত ভালো ডিস্ট্রিবিউশন করছে বলে। প্রজাপতির সময় এত ভালো ডিস্ট্রিবিউশন করেছে বলে তখনই আমি ধন্যবাদটা জানিয়েছিলাম। মানে সত্যি ধূমকেতুর সময় নেক্সট লেভেলে তিনি নেক্সট লেভেলে তিনি ডিস্ট্রিবিউশন করছে। মানে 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 সকালবেলাতে হুড় মুড়িয়ে বাংলা ছবির শো দিচ্ছেন, হুড় ঘুরিয়ে দিচ্ছে। এর আগে কোনো বাংলা ছবি এত সকালবেলা শো পেয়েছে বলে আমি দেখিনি। সিনেপলিস নেকওয়ান সকাল 7:05-এ, 7:05-এ শো পাচ্ছে, আর সকাল 9টাতেও শো পাচ্ছে। তারপরে হচ্ছে সকাল 9টাতেও শো পাচ্ছে। ব্যারাকপুর অথিন্দ্র সকাল 7:45-এ শো পাচ্ছে। তারপর হচ্ছে সঙ্গম মাল্টিপ্লেক্স সকাল 7:50-এ শো পাচ্ছে। মোহন টকিজ সকাল 8টাতে শো পাচ্ছে। তারপরে হচ্ছে তারপরে PVR diamond plaza, PVR diamond plaza বিকেল 4:35-এ শো বাড়িয়ে দিচ্ছে, সব শোগুলো ইনক্রিজ হচ্ছে। তারপর হচ্ছে মোহন টকিজ, আর হচ্ছে সাউথ সিটি মল হচ্ছে 12:50 ও দুপুর 12:50 ও সন্ধ্যে 6:10-এ তারা শো ইনক্রিজ করছে, শো বাড়িয়ে দিচ্ছে। সত্যি ভাই গর্বের বিষয়, মানে একটা বাংলা ছবি এত শো পাচ্ছে সত্যি। এমনিতেই 420টার ওপর শো বেড়ে গেছে, 420টার ওপর শো পেয়ে গেছে। মানে 420টা শো তো জেনেছিলাম, শো পেয়ে গেছিলো সেটা জেনেছিলাম। তারপরে এই সব শো হচ্ছে, আরও বাড়ছে, আরও বাড়ছে, মানে কী হতে চলেছে ভাই। ওপেনিং ডেতেই মনে হচ্ছে একটা বিগেস্ট বক্স অফিস আসতে চলেছে। আর 15ই আগস্টও খেলা, মনে হচ্ছে 14, 15, 16, 17তেই আমার মনে হচ্ছে একটা বিগেস্ট রেকর্ড করবে ধূমকেতু। মনে হচ্ছে খাদানের এক সপ্তাহ রেকর্ডটা মনে হয় ভেঙে দিতে পারে, এটাই আমার মন বোঝে। এই ছিল আমার ধূমকেতুর শো ইনক্রিজ নিয়ে মূল কথা আর মূল বক্তব্য। আরও দুটো কি মানে মানে এত ভালো শো হুড়মুড়িয়ে শো পাচ্ছে ধূমকেতু যে সকালবেলাতে আরও একটা শো ধূমকেতু পেয়ে গেছে। সেটা হচ্ছে আরও একটা শো মোহন টকিজে সকাল 8টার সময় শো পেয়ে গেছে। বহরমপুরের মোহন টকিজে সকাল 8টার সময় দেবদার শো পেয়ে গেছে, সকাল 8টার সময় শো পেয়ে গেছে। আর সিনেপলিস অ্যাক্রোপলিসে সকাল 9টার সময় শো পেয়ে গেছে। এই মানে এই দুটো জায়গা শো পেয়ে গেল। মানে মানে সকাল 9টার সময় সিনেপলিস অ্যাক্রোপলিসেও শো পেয়ে গেল। এটা সত্যি গর্বের বিষয়, মানে এরকমভাবে শো ইনক্রিজ করছে। এই ছিল ধূমকেতু নিয়ে মূল কথা, মানে শো ইনক্রিজ হচ্ছে, আরও একটু শো ধূমকেতু নিয়ে শো ইনক্রিজ করছে, এই নিয়ে মূল কথা আর মূল বক্তব্য।